আজকে প্যাকেজ দিল অনলি মাত্র পঁচিশশো টাকায়, একদম ফাইনাল।
পঁচিশশো টাকা একদম ফাইনাল
যে ভাই
ভাই, পঁচিশশো টাকা।
চা দাম পঁচিশশো, সেল করবেন কত হলে ভাই?
হ্যাঁ ভাই, আজকের জন্য মাত্র জন্য আপনার চ্যানেল উপলক্ষে আপনার চ্যানেলে অনেকদিন পরে ভিডিও দিতেছি।
আচ্ছা নর। যে ভাই এই জোড়াটা কেমন কি দাম চাই দিয়েছেন?
হ্যাঁ ভাই, এটা চাওয়া দাম ভাই পঁয়ত্রিশশো টাকা।
চা দাম পঁয়ত্রিশশো।
হ্যাঁ ভাই, দুই পিস যদি এক একত্রে নেয়
হুম হুম আচ্ছা, তো দীর্ঘদিন এদের কাছ থেকে ডিম বাচ্চা নিতে পারবেন। যে ভাই এই জোড়াটা কেমন কি দাম চাই দিয়েছেন?
জোড়া চাওয়া দাম ভাই আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা সেল করবেন কত হইলে? মাত্র পঁচিশশো। আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার দেশ বা দেশের বাইরে গ্রাম বা গঞ্জে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনে দেখতেছেন সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা আমার আজকের যে কালেকশনগুলো আছে একেবারে চোখ ধাঁধানো মন মাতানো কালেকশন, ধৈর্য সহকারে দেখবেন। যার যার এই পছন্দ হবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া থাকবে, সারা বাংলাদেশ বাস এবং এসে পরিবহন অনলাইন ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে। বন্ধুরা আমার আজকে যে হিউজ যে কালেকশনগুলো আছে একেবারে দেখার মতো, কমের চেয়েও কি কম দাম, আর থাকবে প্যাকেজে প্যাকেজ দর্শক। আর দেখলেন তো বিডিং করাটা, যার যার এই পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে, বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে। দর্শক বন্ধুরা আমাদের চলেন আর বেশি কথা না বাড়াই চলে যাই সরাসরি খামারি জিয়া ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নেই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেকদিন পর আসছি ভাই।
ইনশাল্লাহ
আজকে কিন্তু খালি অফার অফার দিবেন, কিন্তু দামও কম থাকবো তো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ অফার থাকবো ইনশাল্লাহ, দাম কম থাকবো ইনশাল্লাহ।
আজকে কথা দিছেন?
আজকে কথা দিছি,
আলহামদুলিল্লাহ। পাঁচ জোড়া কিনলে কি
পাঁচ জোড়া কিনলে ডেলিভারি চার্জ ফ্রি
দেখছেন জিয়া ভাই কিন্তু অফারের উপরের অফার। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
দিয়ে দিছি যান।
আবার কি এক পিস কিনলে এক পিস কিন্তু দিবেন নাকি?
হ্যাঁ একটা দিমু, এক পিস কিনলে এক পিসে দিমু,
মানে এক পিস কিনলে এক পিস ফ্রি।
এক পিস ফ্রি। হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ, দেখছেন যেটাই কইছে আজকে সেটাই রাখছে। কে রাখছে? জিয়া ভাই রাখছে। তো জিয়া ভাই যদি কেউ খামারে আইসা কেউ কবুতর কালেকশন করতে চায়, ঠিকানা মোবাইল নাম্বারটা করবেন।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, আমার এখানে আসার ঠিকানা এলাকা আশুলিয়া, সাভার, ঢাকা, বাইপাইল স্ট্যান্ড।
আচ্ছা বাইবেল স্ট্যান্ডে আইসা ফোন দিলে হবে ইনশাআল্লাহ।
ফোন দিলে হবে। Mobile number zero one double nine three six one four nine zero nine.
আচ্ছা এটা ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব কিছু করা আছে।
Imo WhatsApp আছে ভাই। আমার বর্তমান এই নাম্বারটা নতুন তো, নিয়ে বিকাশ খোলা নাই। যদি কোনো ভাই কোনো মাল নেয় পছন্দ করে তাহলে আমাকে বলবে, আমি বিকাশ নাম্বার দেবো, সমস্যা নেই, টাকা দিয়ে দেবো, মাল তার কাছে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা বিকাশ খোলা নেই। আচ্ছা আচ্ছা, মানে টাকা পাঠার আগে জিয়া ভাইয়ের কাছে অবশ্যই ফোন দিবেন, ভাই বিকাশ নাম্বারটা দেন টাকাটা পাঠাই দিই।
ফোন দিবেন, হ্যাঁ পাঠা দিই। হ্যাঁ
আচ্ছা স্ক্রিনে যেটা নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, অবশ্যই যারা আসতে চান সরাসরি এসে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ ভাই,
তো জিয়া ভাই আর কিছু দর্শকের জন্য বলা আছে ভাই?
হ্যাঁ ভাই। তো দর্শকের জন্য কী বলবো ভাই, কারণ আমার কথা এলাকা কোয়ালিটির উপরে দাম, কোয়ালিটি যেরকম দাম এরকম ভাই, কথা ঠিক আছে?
আচ্ছা অবশ্যই অবশ্যই অবশ্যই
কারণ ইনশাল্লাহ সবাই দোয়া রইলো, আল্লাহ রহম মাল নেবেন সবাই, কারণ ভালো কোয়ালিটি যেরকম ভালো দাম, নিম কোয়ালিটি নিম দাম, সমস্যা নেই।
অবশ্যই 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 অবশ্যই
আপনারা ফোন দিবেন, যার যেটা লাগে আমাকে ফোন দিবেন, আমি ইনশাল্লাহ দিব, সমস্যা নেই
অবশ্যই অবশ্যই। তো চলেন জিয়া ভাই আর বেশি কথা না, আবার আমরা এক এক করে কবুতর কালেকশন দেখা দেবো। হ্যাঁ ধৈর্য সহকারে দেখবেন, যার যার পছন্দ হবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে অবশ্যই যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি সম্ভব।
ইনশাল্লাহ।
বারবার বলে দিচ্ছি, ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে ইনশাআল্লাহ। তো চলেন আর বেশি কত কথা না বাড়াই আমরা চলে যাই মূল ভিডিওতে ইনশাআল্লাহ। যে ভাই বিডিং তো করে দিলে ভাই শীর্ষ আন্দোলন কি সুইফট দেখার মতো দেখছেন, ওরা কিন্তু লজ্জা রহমান রহিম মহান করুণাময় আল্লাহ নামে শুরু করলাম একজোড়া দেখার মতো।
হ্যাঁ ভাই, একবারে সুইট।
দেখছেন তো অনেক কালারেই সুইফট কবুতর, আজকে কিন্তু শীর্ষে আন্দোলনের কালারের মধ্যে সুইফট দেখার মতো একটা জোড়া। ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর। এটার যে কালার কোয়ালিটি দেখেন, শীর্ষে আন্দোলনের কাকে বলে দেখেন, একদমই বুট ঠোঁটের দেখার মতো একটা জোড়া দেখেন মাশাআল্লাহ। যেটা ডাকতেছে এটা হচ্ছে নর কবুতর না যে ভাই, এটা হচ্ছে নর, আর ডানেরটা হচ্ছে মাদি, সম্পূর্ণ রানিং প্যাড ডিম বাচ্চা করা
হ্যাঁ ভাই, মাদি। এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, দুই এক দিনের মধ্যে আল্লাহ রহম ডিম দিয়ে দিব।
মাশাআল্লাহ। তো এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন যে ভাই?
এটা ভাই চাওয়া দাম সাত হাজার টাকা।
চাওয়া দাম সাত হাজার।
হ্যাঁ ভাই।
আচ্ছা সেল করবেন কত হইলে ভাই?
ভাই আজকের জন্য আপনার চ্যানেল উপলক্ষে, আপনার চ্যানেলে অনেকদিন পরে ভিডিও দিতেছি, সেই উপলক্ষে একদম চার হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, অনলি মাত্র চার হাজার পাঁচশো টাকা একদম।
হুম, একদম।
দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম অনলি মাত্র চার হাজার পাঁচশো। কোনো ভাই বন্ধু পছন্দ মাত্রই স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া থাকবে যোগাযোগ করুন, অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। একদম চার হাজার পাঁচশো ভাই, আরও পাঁচশো কমাই দিলেন, চার হাজার একদম মাশাআল্লাহ।
তাহলে আরও পাঁচশো কমা দিলাম, জান দিয়ে দিলাম, দিয়ে দিলাম একদম।
দর্শক পছন্দ প্রয়োজন হলে স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া রেড কালার মধ্যে লাহোরি কবুতর, মার্কিন কালার কোয়ালিটিটা দেখেন, এত সুন্দর কালার কোয়ালিটি, একদমই ইউ শেপের দেখতে পাইতেছেন। ডানেরটা মাদি, বামেরটা হচ্ছে নর। একবারে দেখার মতো একটা জোড়া, অনেক বড় সাইজের একটা জোড়া কবুতর। এটা হচ্ছে রেড কালারের লাহোরি, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
যে ভাই এটাই তো রানিং ডিম বাচ্চা করা
এটা ভাই ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই,
মাশাআল্লাহ। সাইজটা দেখেন, এক হাতে ধরা যায় না রে ভাই, অনেক বড় সাইজের দেখেন। ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি।
বামেরটা মধ্যে।
কালার কোয়ালিটিটা দেখেন, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। যে ভাই এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
হ্যাঁ ভাই, এটা চাওয়া দাম ভাই পঁয়ত্রিশশো টাকা।
চাওয়া দাম পঁয়ত্রিশশো।
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম দেবো না, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা সেল করবেন কত হইলে? হ্যাঁ হ্যাঁ, মাত্র পঁচিশশো টাকায় লাহোরি, রেড লাহোরি দিয়ে দিছে আজকে অনলি মাত্র পঁচিশশো টাকায়।
হ্যাঁ ভাই, দিয়ে দিলাম।
তো দর্শক অন্যান্য ভিডিওতে দেখবেন কিন্তু তিন হাজার পঁয়ত্রিশশো টাকা রেট দেওয়া আছে, কিন্তু আজকে যে ভাই অনেকদিন পরে আসার কারণে দামটা একেবারে হাতের নাগালে দিয়ে দিছে অনলি মাত্র পঁচিশশো টাকায়। রানিং মাস্টার বিয়ার ডিম বাচ্চা করা রেড লাহোরি একদম।
হ্যাঁ ভাই, একদম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া দেখার মতো অনেক সুন্দর একটা কবুতর দেখতেই পাইতেছেন। পিছেরটা হচ্ছে মাদি কবুতর, সামনেটা হচ্ছে নর। আর এটা কিন্তু সচরাচর এই কালারের কিন্তু কবুতরটা পাওয়া যায় না, এটা হচ্ছে ইটানি ইটালি
ইটালিয়ান আউল ভাই,
ইটালিয়ান আউল দেখেন, এটা করি টাইটা দেখেন, করি থাকে না, শুধু টাই থাকবে। আর কালারটা শুধু বুকের উপরে যে পাখাটা ওটা থাকবে লাল।
দেখেন ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ ভাই, এটা ভাই নিউডাল পেয়ার ভাই, নিউডাল নর্মাদি হবে ইনশাল্লাহ।
যে ভাই এটা কি রানিং পেয়ার? নিউ অ্যাডাল। নর মাদি তো ইনশাল্লাহ আছে। হ্যাঁ নর মাদি হবে ইনশাল্লাহ। সামনেরটা হচ্ছে মাদি, পিছেরটা হচ্ছে নর।
হুম
আলহামদুলিল্লাহ ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো। আর ইয়াং একটা কবুতর, দীর্ঘদিন এদের কাছ থেকে ডিম বাচ্চা নিতে পারবেন। যে ভাই এ জোড়াটা কেমন কি দাম চাই দিচ্ছেন?
জোড়াটা চাওয়া দাম ভাই আঠারোশো টাকা,
চাওয়া দাম মাত্র আঠারোশো।
মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা বেচবেন একদম কত হলে?
জান আজকে আপনার চ্যানেল উপলক্ষে মাত্র চোদ্দোশো টাকা দিয়ে দিলাম।
মাত্র চোদ্দোশো টাকা ইটালিয়ান আউল।
হ্যাঁ দিয়ে দিছি। আউল
দেখছেন দর্শক, ইটালি এক জোড়া আউলের দাম অনলি মাত্র চোদ্দোশো টাকা। যারা নতুন কবুতর পালতে চান তাদের জন্য বেস্ট একটা হবে, কারণ এগুলা কবুতর কিন্তু ডিম বাচ্চা দীর্ঘদিন করবে, কারণ এগুলোর ইয়াং একটা কবুতর, মানে ফার্স্ট টাইম ডিম বাচ্চা। তো দর্শক পছন্দ প্রয়োজন হলে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে যোগাযোগ করবেন, অবশ্যই ইনশাল্লাহ নিয়ে নেবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা দুই কালারে দুইটা দুই জাতের কবুতর। একটা দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর একটা দেখার মতো বামে, আর ডানেরটা ভাই কোনো কথাই নেই। দেখেন দেখছেন সাইজ কোয়ালিটি মার্কিন গোলা অনেক সুন্দর। এটা হচ্ছে জার্মান শিল, তাই না ভাই?
জার্মান শিলের মাদি ভাই,
জার্মান শিলের মাদিটা কি রানিং?
রানিং মাদি ভাই,
দেখেন কালার কোয়ালিটিগুলো দেখেন মাশাআল্লাহ, একদমই গোলাপি ঠোঁটের। আর পিছেটা হচ্ছে হাঙ্গারিয়ান বুদাপেস্টের কি নর?
নর ভাই, নর নর। হ্যাঁ
আচ্ছা কোনটা কত টাকা কেমন কি চাইতেছেন ভাই?
ভাই, পার পিস পনেরোশো টাকা।
পার পিস পনেরোশো, তাহলে তিন হাজার টাকা হইলো।
হ্যাঁ ভাই, তিন হাজার টাকা।
আচ্ছা নর্মালিতে জায়গা আছে, তাহলে জোড়া হিসাবে কেমন কি দাম চাইতেছেন কত?
আচ্ছা জোড়া হিসেবে যান আজকে যদি কোনো ভাই দুই পিস এক লগে নেয় মাত্র দুই হাজার টাকা যান, মাত্র দুই হাজার টাকা।
হুম হুম দুই পিস একত্রে নিলে মাত্র দুই হাজার। কি কন, একটা মাদি কিনতে গেলে তো দুই হাজার টাকা লাগে রে ভাই।
আর যদি আর যদি কোনো ভাই ভেঙ্গে ভেঙ্গে নেয় তাও তাও পার পিস এক হাজার টাকা যান,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাঙ্গা নিলেও এক হাজার টাকা, জোড়া নিলেও এক হাজার, সরি দুই হাজার টাকা।
জোড়া নিলে দুই হাজার টাকা।
ভাঙ্গা নিলে এক হাজার টাকা পিস, আর জোড়া নিলে অনলি মাত্র দুই হাজার।
হুম যান ভেঙ্গে যদি জোড়া জোড়া কোনো ভাই নেয় আরও দুশো কম আছে, আঠারোশো টাকা।
হুম হুম আঠারোশো টাকা জোড়া হিসাবে নিলে আঠারোশো টাকা, আর ভাঙ্গা নিলে এক হাজার টাকা পার পিস পড়বে। যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে, একেবারে সীমিত দাম ভাই, মাত্র এক হাজার টাকা পিসের জার্মান শিলের মাদি। দেখেন দেখছেন, আর এটা নর্থ ভাই জোড়া হিসাবে কিনতে গেলেও তিন হাজার পঁয়ত্রিশশো টাকা লাগে, সেই হিসাবে আজকে কিন্তু দিয়ে দিচ্ছে জিয়া ভাই এক হাজার টাকা পিস, জোড়া হিসাবে নিলে অনলি মাত্র আঠারোশো টাকা একদম।
হ্যাঁ দিয়ে দিলাম একদম।
প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া দেখার মতো অনেক সুন্দর একটা কবুতর দেখেন, দেখছেন ব্লু বার, হ্যাঁ এটা হচ্ছে মিলিবার রেড বার যাকে বলা হয়।
রেড বার ভাই, রেড বার
দেখেন হোয়াইট কালার মধ্যে রেড একটা ভাব আছে না, অনেক সুন্দর। আর এটা যে এত ওরা ওরে ভাই, অস্থির ওরা ওরে। পিছেরটা হচ্ছে নর কবুতর, সামনেটা কি মাদি?
মাঝে হবে। হ্যাঁ বাচ্চা ভাই, না দুই ফেদার তিন ফেদার।
জিরো পরে বাচ্চা নাকি? দুই ফেদার তিন ফেদার দেখেন মাশাআল্লাহ, চঞ্চলগুলা দেখছেন কত সুন্দর ভাই দাঁড়াইতেছে একেবারে মাশাআল্লাহ।
হ্যাঁ
বড় ভাই জোড়া কেমন কি দাম চাইতেছেন?
হ্যাঁ ভাই, জোড়াটা চাওয়া দাম চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই, আজকের জন্য আপনার চ্যানেল উপলক্ষে কোনো দাম দেবে না, একদম তিন হাজার পাঁচশো।
সেল করবেন কত হইলে? হ্যাঁ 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 মাত্র তিন হাজার পাঁচশো টাকা এই কবুতর।
দাম দিয়ে দিলাম।
দেখছেন হাই ফ্লায়ার কবুতর দর্শক, যারা দীর্ঘ সময় পাঁচ সাত ঘন্টা উড়াইতে চান তাদের জন্য বেস্ট হবে এই জোড়াটা। তো যারা নতুন পালবেন তাদের জন্য বেস্ট হবে, দ্রুত যোগাযোগ করে পেটা নিয়ে নেবেন অনলি মাত্র তিন হাজার পাঁচশো।
হ্যাঁ ভাই, একদম ফিক্সড।
একদম ফিক্সড। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার দুইটা দুই কালারের মধ্যে, জাতটা কিন্তু একই, অনেক সুন্দর একটা কবুতর। আর ওভার লাইট কালারের মধ্যে দেখেন গেরে বারটা হচ্ছে দেখার মতো একটা কবুতর, আর রেড বারটা দেখেন অনেক সুন্দর দেখেন, দুইটাই বোট ঠোঁটের দেখার মতো একটা জোড়া। এটা কি জোড়া ভাই?
না ভাই, দুইটাই নর ভাই।
দুইটাই নর।
হ্যাঁ ভাই, মিশা কথা বলা যাবে না ভাই,
মিথ্যা কথা বলা যাবে না, কারণ যা আছে আলহামদুলিল্লাহ এটাই হলো কথা, তাই তো ভাই?
দুইটাই নর। হ্যাঁ ভাই, পার পিস পনেরোশো করে।
আচ্ছা, পার পিস কোনটা কত টাকা যাচ্ছে নর? মানে যে কালারটাই নিই, রেড বারটা নিলেও পনেরোশো আর ব্ল্যাক বারটা নিলেও পনেরোশো টাকা।
হ্যাঁ, পার পিস পনেরোশো পনেরোশো।
দর্শক দেখেন একদমই বোট ঠোঁটের দেখেন।
আর কোনো ভাই দুই পিস যদি এক একত্রে নেয় মাত্র পনেরোশো টাকা দাম, মাত্র।
হুম হুম আচ্ছা, মাত্র পনেরোশো দুই পিস, কোন কি অনলি পনেরোশো টাকা।
হ্যাঁ দিয়ে দিলাম, অনলি অনলি পনেরোশো টাকা,
মাশাআল্লাহ। দর্শক যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে যেভাবে নাম্বার দেওয়া আছে যোগাযোগ করে নেবেন। বা পার পিস নিলে পনেরোশো, আর একত্রে নিলে পনেরোশো, জোড়া নিলে পনেরোশো, এক পিস নিলে পনেরোশো, জোড়া নিলে পনেরোশো।
পনেরোশো, জোড়া নিলি পনেরোশো।
দর্শক এক পিসের দামে দুই পিস, যার যেটাই পছন্দ যেভাবে পছন্দ হয় যেভাবে নিবার মন চায় ইনশাল্লাহ নিয়ে নেবেন।
হ্যাঁ ভাই,
তো দেখেন কবুতর কালার কোয়ালিটি অ্যাক্টিভিটি দেখেন দর্শক, দেখছেন সুস্থতা কাকে বলে দেখেন মাশাআল্লাহ। দর্শক যার প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া হোয়াইট কালারের মধ্যে দেখার মতো একটা জোড়া দেখেন। আগে কবুতর কোয়ালিটি সাইজ মার্কিংটা দেখেন, আর এটা যে শেপ ভাই অস্থির একটা শেপ দেখেন, একদমই মোটা তোতা শেপ। এটা হচ্ছে নর, পিছাটা হচ্ছে মাদি, সম্পূর্ণ একটা রানিং পেয়ার
হ্যাঁ ভাই, এটা রানিং পেয়ার ভাই।
মাশাআল্লাহ। এটা হচ্ছে বিউটিমা কবুতর। হ্যাঁ দেখেন অরিজিনালি ইনপুট ব্লাড লাইনের মধ্যে একজোড়া বিউটিমা কবুতর, হোয়াইট বিউটি।
হ্যাঁ ভাই,
এটার রানিং পেয়ার মাস্টার পেয়ার ভাই,
এটা ভাই রানিং ডিম বাচ্চা করা ভাই।
রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, জোড়াটা চাওয়া দাম তিন হাজার টাকা।
জি ভাই জোড়াটা কত কেমন কি চাইতেছেন কত? চাওয়া দাম তিন হাজার।
হ্যাঁ ভাই, আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা সেল করবেন কত হইলে? মাত্র পঁচিশশো। হোয়াইট বিউটি
যান আরও দুশো কমা দিলাম,
আরও দুইশো টাকা কমালে মাত্র তেইশশো একদম।
তেইশশো টাকা দান একদম।
দর্শক কোনো প্রকার দামাদামি নাই, ফিক্সড প্রাইস অনলি মাত্র তেইশশো টাকার বিনিময়ে দেখতে পাচ্ছেন হোয়াইট একজোড়া বিউটিমা কবুতর দেখার মতো দেখেন অস্থির একটা জোড়া। দর্শক যার পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া দেখার মতো ভাই অস্থির এক জোড়া কবুতর। যারা উড়াইতে চান, যারা মানে উড়াইয়া উড়াইতে উড়াইতে যারা মানে ফিদা হয়ে যাবেন দর্শক, তারপরে কিন্তু কি তাতে খুঁজাই পাওয়া কিন্তু মুশকিল। দর্শক দেখেন এত সুন্দর এক জোড়া হাই ফ্লার কিন্তু লাল পাত্তি কবুতর দেখতে পাচ্ছেন। ডানেরটা মাদি, বামেরটা হচ্ছে নর কবুতর, সম্পূর্ণ রানিং পেয়ার যা ভাই
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার ভাই।
মাশাআল্লাহ দেখার মতো একটা জোড়া ভাই। চোখগুলো দেখছেন আর খোমাটা দেখেন, আমি এটা জুম করে দেখার চেষ্টা করছি দেখেন। হুম যে ভাই এইটা হচ্ছে নর, আর এটা হচ্ছে মাদি।
হ্যাঁ ভাই, এটা নর, হ্যাঁ মাদি, এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করছে। আচ্ছা, কতটা কেমন কি চাই দিচ্ছেন জোড়াটা কোন তো?
এটা চাওয়া দাম ভাই পঁয়ত্রিশশো টাকা।
চা দাম পঁয়ত্রিশশো, সেল করবেন কত হইলে?
হ্যাঁ ভাই, আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা দাম, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো। এই কবুতর কোন কি ভাই, এগুলো তো হাটে বাজারে কিনতে গেলে তো মোটামুটি তিন হাজার চার হাজার টাকা অনায়াসে লাগে, তাই নাকি?
হ্যাঁ ভাই, আমি সস্তা কিনছি, সস্তা বেচুন ভাই। হ্যাঁ ভাই,
সস্তায় কিনা সস্তায় বিক্রি, অনলি মাত্র পঁচিশশো।
অনলি পঁচিশশো টাকা, লাল পাত্তি দিয়ে দিছি একদম।
লাল বাত্তি দিয়ে দিচ্ছেন মাশাআল্লাহ, একদম মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া চকো রেসার কবুতর দর্শক। আর এটা যে চোখ শেপ রে ভাই, অস্থির চোখ শেপ। মিনিমাম কিন্তু এটা অনায়াসে অনায়াসে তিনশো সাড়ে তিনশো কিলো রেস করা কোনো ব্যাপারই না। দেখেন চোখ শেপ দেখছি কিন্তু মাগার এগুলা ছাড়লে পারে কিন্তু ভাই যার মাল তার কাছে কিন্তু চলে যাবে কিন্তু।
তার তার কাছে চলে যাবো।
অতএব এটার কিন্তু ডিম দিয়ে বাচ্চা ফুটাইতে হবে। বাচ্চা ফুটানোর পরে যে বাচ্চাগুলা মানুষ হবে ইনশাল্লাহ, সেই মানুষ এই বাচ্চাগুলা দিয়েই আপনারা রেস করাতে পারবেন ইনশাল্লাহ। দেখেন ডানেরটা কি, এটা কি ভাই নর না মাদি?
এটা নর ভাই,
এটা নর আর বামেটা হচ্ছে মাদি।
মাদি।
রানিং পেয়ার যে ভাই, নিউ আটাল ইয়াং কবুতর, দীর্ঘদিন বাচ্চা নিতে পারবেন।
না ভাই, নিউডাল পেয়ার ভাই, নিউডাল।
হ্যাঁ দেখেন ডাউন শেপের ভাই, যে গলাটা দেখছেন, হাইট দেখেন, গলার হাইটটা দেখেন, সাইজ কোয়ালিটি দেখেন।
হ্যাঁ ভাই,
যে ভাই এটা কেমন কি দাম চাই দিচ্ছেন?
এটা চাইলে ভাই পঁচিশশো।
চাইলে পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাই, আজকে আপনার চ্যানেল উপলক্ষে মাত্র পনেরোশো টাকা দাম, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা সেল করবেন কত হইলে? মাত্র পনেরোশো। আসলেই চকো রেসার অনলি মাত্র পনেরোশো টাকায়।
আসলেই অনলি পনেরোশো টাকা।
কি কন ভাই, দিয়া দিচ্ছেন অনলি পনেরোশো একদম, মাশাআল্লাহ।
হ্যাঁ দিয়ে দিছি, দিয়ে দিছি, অনলি পনেরোশো টাকা একদম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া দেখার মতো কি ভাই, বোম্বাই, ভারত বোম্বাই,
বোম্বাই, ভারত বোম্বাই। হ্যাঁ
ভারতের বোম্বাই দেখেন আইসে কিন্তু বাংলাদেশ। দেখার মতো একটা জোড়া কবুতর দেখেন, একদমই গোলাপ ঠোঁটের গিয়ারটা কিন্তু গোলাপ, একদমই সূর্যমুখী যে ফুল সেম ওইরকম কিন্তু খোপা দুইটার দেখেন কোয়ালিটি দেখছেন মাশাআল্লাহ। যে ভাই কি অবস্থা, কেমনে কি আছে কোন তো?
হ্যাঁ ভাই, এটা রানিং পেয়ার ভাই, এটা চাওয়া দাম দুই হাজার।
আচ্ছা
যদি কোনো ভাই আপনার চ্যানেল উপলক্ষে কোনো ভাই আমাকে ফোন দেয়, যদি নেয়, একদম পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, মাত্র পনেরোশো টাকায় হোয়াইট বোম্বাই ইন্ডিয়ান, কয় কি মাত্র পনেরোশো ভাই।
হ্যাঁ দিয়ে দিলাম ইন্ডিয়ান, মাত্র পনেরোশো টাকা।
আজকে যে দাম যে দামটা দিতেছেন এই দামে তো মনে হয় যে কিছু কিছু যে আমাদের খামারি ব্যবসায়ী আছে তারাও তো নিয়ে ভাই ব্যবসা করতে পারবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ নিতে পারবো।
এই দাম থাকবে তো?
হ্যাঁ এই দামই থাকবে ইনশাল্লাহ, দিয়ে দিছি পনেরোশো একদম।
দিয়ে দিবেন? দিয়ে দিচ্ছেন পনেরোশো একদম মাশাআল্লাহ, একদম অনলি মাত্র পনেরোশো টাকার বিনিময় জোড়াটা যারাই কিনবেন হান্ড্রেড পার্সেন্ট জিতবেন দর্শক। আমার দেখতে পাচ্ছেন চমৎকার সাইজ কোয়ালিটির মধ্যে একটা দেখার মতো একটা জোড়া। কিসের জোড়া ভাই, এটা তো দেখার মতো জাম্বু ভাই, একেবারে জাম্বু ক্যাটাগরির মধ্যে দেখেন ভাই।
জাম্বু জাম্বু
কোনটা কি
ভাই, আফসানটা নর, হুম, মাদি শৌখিন
আফসান দিচ্ছে নর, আর গেরেবারটা হচ্ছে মাদি, এটা হচ্ছে শৌখিন। দেখেন সাইজ কোয়ালিটি দেখছেন মাশাআল্লাহ, দেখার মতো একটা জোড়া। ডানেরটা এটা হচ্ছে গেরেবারটা হচ্ছে মাদি, আর বামেরটা আফসানেরটা হচ্ছে নর কবুতর।
নর। হ্যাঁ
দেখেন আজকে কোনটার কি কেমন কি দাম দিবেন ভাই, নাকি জোড়া হিসেবে দিবেন?
ভাই, জোড়া হিসেবে দিমু ভাই, জোড়া হিসেবে দিমু।
তাই নাকি? আচ্ছা যদি কেউ ভাঙে ভাঙে নিতে চাই, আচ্ছা যদি কেউ ভাঙে নিবার চাই নরটা কত?
এক নরের দামই দিমু জোড়া, ভাঙ্গা নিলে ভাঙ্গা দিমু।
আচ্ছা নরের দাম কত?
নরের দাম সাত হাজার, সাত হাজার।
সাত হাজার। আর মাদির দাম তিন হাজার, সাত তিন দশ হাজার।
মাদির দাম তিন হাজার, দশ হাজার।
জোড়া হিসেবে কত?
জোড়া হিসেবে কোনো ভাই যদি নেয় একদম সাত হাজার দাম, মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ সাত হাজার, অনলি মাত্র সাত হাজার টাকাই।
আরও পাঁচশো কম, ছয় হাজার পাঁচশো দাম দিয়ে দিলাম ছয় হাজার একদম।
ছয় হাজার পাঁচশো। আরে না ছয় হাজার করে দেন, যান দিছেন দিছেন, অনলি মাত্র ছয় হাজার টাকা একদম। তো দর্শক বন্ধুরা আমার কোনো প্রকার দামাদামি করবে না, যার যার এই পছন্দ হবে ভাঙ্গা নিলে তিন হাজার টাকা মাদি, আর সাত হাজার টাকা দিচ্ছে নর।
সাত হাজার নর,
জোড়া হিসাবে নিলে অনলি মাত্র ছয় হাজার টাকায়। যার যারই পছন্দ হবে, বারবার বলে দিতেছি স্ক্রিনে জিয়া ভাইয়ের বড় করে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করবেন। অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট জিতবেন, কারণ এই কোয়ালিটি শৌখিন সচরাচর কিন্তু এই কালারের পাওয়াই যায় না। আজকে কিন্তু পাওয়া যাবেন জিয়া ভাইয়ের কাছে। তো একটার দামে দুই পিস, আলহামদুলিল্লাহ একদম।
দুই পিস একদম।
সুপ্রিয় দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া রেড কালারের মধ্যে দেখার মতো জনপ্রিয় এই সময় এই সময়ের একটা কবুতর, একেবারে দেখার মতো। দেন বোট ঠোঁটের আর চোখগুলো দেখেন, দেখছেন ছাপ চোখের মধ্যে দেখার মতো। এটা হচ্ছে গররা কবুতর, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
পাখা ল্যাঞ্জাগুলো দেখেন একেবারে সাদা, দেখার মতো চমৎকার একটা পেয়ার,
এটা পাথর চোখের গড়া ভাই, পাথর চোখ, চিচিবরের বাচ্চা।
পাথর চোখের। এটা চিচি পরের বাচ্চা, এখনো কিন্তু হলুদ পশমগুলা গায়ের যায় না, আমি এটা জুম করে দেখাই, এই যে দেখেন হলুদ পশম এখনো যায় নাই।
যায় নাই, হ্যাঁ জানাই।
জিয়া ভাই আচ্ছা জোড়া হিসাবে বাচ্চারা কেমন কি দাম চাইতেছেন?
হ্যাঁ ভাই, জোড়া হিসেবে বাচ্চারা চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা,
চাওয়া দাম তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো।
আচ্ছা সেল করবেন কেমন কি হইলে?
ভাই আর এক পিস আছে, দিয়ে দিমু।
আরও এক পিস আছে, দেন দেন দেন।
আর এক পিস আছে পাথর চোখের গড়া বাচ্চা আর এক পিস আছে, এটা দিয়া একটা দিমু অফার, একদম ফুল ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ Full fresh.
হ্যাঁ, কোনো রকমের মিসমার্ক নাই।
এটাও গররার একটা বাচ্চা কবুতর দেখেন, এটাও চিচি বাচ্চা ভাই, দেখছেন সাইজ কোয়ালিটিগুলো ভাই।
এটাও চিচি বাচ্চা।
এই বাচ্চা সহ আগে দিলেন কত?
হ্যাঁ, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। আচ্ছা তাহলে এই বাচ্চা সহ কেমন কি দাম দিবেন?
তিন পিস কোনো বাই যদি নেয় কোনো দাম করতে পারেন মাত্র পঁচিশশো টাকা দাম, মাত্র পঁচিশশো টাকা দিয়ে দিলাম দাম
হুম হুম তিন পিস মাত্র পঁচিশশো টাকা। কয় কি, এ গররার তিন পিস বাচ্চা মাত্র পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা।
হায় হায়, এত কম দাম দর্শক, আজকে যেই কিনবে সেই কিন্তু জিতবে। তিন পিস অনলি মাত্র তিন পিসের প্যাকেজ একটা দেখেন, এক পিস মানে ফার্স্ট জোড়াটা যদি নেন দু মাথায় যে দুইটা দেখাই দিছে, এটা দাম দিছে যে ভাই কিন্তু পঁয়ত্রিশশো টাকা।
হুম,
মাঝখানেটা সহ আজকে প্যাকেজ দিল অনলি মাত্র পঁচিশশো টাকায়, একদম ফাইনাল।
পঁচিশশো টাকা একদম ফাইনাল।
দর্শক যার যার এই পছন্দ যেভাবে পছন্দ অবশ্যই স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে, যারা উড়াইতে চান বাচ্চা কাচ্চা নিয়ে উড়াইবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ।
আর কোনো ভাই যদি সিঙ্গেল বাদ দিয়ে যদি জোড়া বাচ্চা চায় তাহলে কোনো দামাদামি কথা বলো না, একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা বাচ্চা জোড়াটা।
আচ্ছা একদম দুই হাজার টাকা শুধু বাচ্চা জোড়াটা। এই যে এইটা আর এই মাথাটা, আচ্ছা এই মাঝখান মাঝখানটা বাদে যদি কেউ দুই পাশে দুইটা নেয় দাম থাকবে অনলি দুই হাজার।
হ্যাঁ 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 দুই হাজার টাকা,
আর তিন পিস একত্রে নিলে অনলি মাত্র পঁচিশশো, একদম ফাইনাল।
পঁচিশশো একদম ফাইনাল।
অবশ্যই জিতবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চার পিস কবুতর আছে দেখার মতো। দেখতে পাচ্ছেন মিলি রাসগোল্লার একটা নর কবুতর আছে, কিন্তু মাথা সাদা একটা রেড চেকারের একটা দেখে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হাইফ্লার একটা কবুতর, যারা চোখ দেখলে বুঝতে পারবেন এটা হচ্ছে রেসার, একটা পাইট রেসার বলা হয়।
হুম
আর একটা আছে দেশি রাসগোল্লার কালেকশন, এই যে দেশি গোল্লা, আর একটা আছে লাল চুল্লি।
হুম লাল চল্লি
আচ্ছা কোনটা কত কেমন কি চাই দিচ্ছেন ভাই?
পার পিস এক হাজার টাকা।
পার পিস এক হাজার টাকা পিস।
হ্যাঁ ভাই, আর চার পিস যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি করে দেবো না, এক পিস নিলে এক হাজারই, চার পিস নিলে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, এক পিস নিলে এক হাজার, আর চার পিস নিলে অনলি মাত্র দুই হাজার। এই একটা নর আর একটা নর কিনতে গেলে তো ভাই দুই হাজার দুই হাজার চার হাজার টাকা লাগবে।
হ্যাঁ
সেই হিসাবে আজকে কিন্তু চার পিস কবুতর অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা পিস পড়লো একত্রে নিলে।
দুই হাজার টাকা, পাঁচশো টাকা পিস। যাহা
আর এক পিস এক পিস করে নিলে দাম থাকবে পড়বে এক হাজার টাকা পিস।
এক পিস নিলে এক হাজার টাকা পিস।
দর্শক তো যার যেটাই লাগে যেভাবে লাগে ইনশাল্লাহ অবশ্যই স্ক্রিনে যে ভাইয়ের নাম্বার দেওয়া আছে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন সাইজ কোয়ালিটি গেট আপ কবুতরের যে সুস্থতা একটা ভাব দেখলেই বুঝতে পারেন। দেখেন লাল চুল্লি যে ছটপট করছে ওড়ার জন্যে, আছে মিলি কালারের রাসগোলা, মিলিবার রাসগোলা, এটা হচ্ছে নর।
হুম হুম তিনটে নর একটা মাদি ভাই, মাদি ওই সাদা মাথা।
দেখেন তিন মাদি কোনটা? এটা এইটাই মাদি, কোন কি এটাই মাদি।
হ্যাঁ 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 এটা মাদি ভাই। হ্যাঁ
মাশাআল্লাহ। দর্শক যে এক পিস নিলে এক হাজার, চার পিস নিলে দুই হাজার, যার যেমন যেভাবে নিলে নেবেন অবশ্যই স্ক্রিনে যেভাবে নাম্বার দেওয়া আছে যেইভাবে মন চাই সেইভাবে আজকে নেবেন। প্যাকেজ উড়াধুরা প্যাকেজ মাশাআল্লাহ।
প্যাকেজ, পুরা দুরা প্যাকেজ।
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার সাইজ কোয়ালিটির মধ্যে রেসার একটা কালেকশন দেখতে পাচ্ছেন। ডাকতেছে যেটা ওটা হচ্ছে নর কবুতর, বামের ডানেরটা হচ্ছে মাদি কবুতর। এটা চোখ শেপগুলো দেখেন একেবারে জনসন ব্লাড লাইনে এটা হচ্ছে মাদি, আর এটা হচ্ছে কিটেল ব্লাড লাইন হচ্ছে নর। দেখেন এত সুন্দরভাবে পাইট, একেবারে পাইট, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
ও ভাই এটা কি জোড়া হিসাবে বেচবেন?
জোড়া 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 ভাই, সিঙ্গেল সিঙ্গেল নিলে মাদি পনেরোশো।
আর রেসার কবুতর ভাই কালার লাগে না। হ্যাঁ এই মাদিটার দাম থাকবে পনেরোশো সিঙ্গেল, আর নটটা পনেরোশো, কত হলো তিন হাজার।
হ্যাঁ নর পনেরোশো, তিন হাজার সিঙ্গেল নিলি।
আর জোড়া হিসেবে কত সিঙ্গেল নিলে?
জোড়া হিসেবে তো কোনো ভাই দিয়ে আজকে নেয় মাত্র দুই হাজার টাকা দাম।
জোড়া হিসেবে দুই হাজার। না একটু কম সম করে দেন, আর একটু কমাই দেন যান।
হ্যাঁ মাত্র দুই হাজার টাকা। আরও আর একটা প্যাকেজ আছে ভাই।
আরও প্যাকেজ আছে, এটা আবার কি দিলেন?
হ্যাঁ প্যাকেজ দিয়ে দিব একটা, এটাও ভাই দেন।
ও বাবা সেই একটা জিনিসটা ভাই, দেখছেন চোখ শেপ দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
ভাই এটা কি নর না মাদি?
হ্যাঁ ভাই, এটা ভাই নর হবো না মাদি হবো আমি বলতে পারবো না ভাই, এটা নিউ অ্যাডাল।
আচ্ছা নিউ অ্যাডাল, নিউ একটা কবুতর, মানে মাত্র পাঁচ সাত পর কমপ্লিট হয়েছে।
হ্যাঁ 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 তিন পিস কোনো ভাই যদি নেয় যান ওই জোড়ার দামে তিন পিস,
আচ্ছা তাহলে তিন পিস কবুতর কত টাকা রাখবেন? হ্যাঁ হ্যাঁ জোড়ার দামে দুই হাজার টাকা দামে তিন পিস, আঠারোশো টাকা তিন পিস, তাই নাকি?
আঠারোশো টাকা তিন পিস, আঠারোশো তিন তিন পিস। হ্যাঁ ভাই, ছয়শো টাকা পিস পেরে গেল।
ছয়শো টাকা পিস পড়ে গেল। কবুতর দেখছেন দর্শক, উড়াইবেন না খাইবেন না কি করবেন, যা যেমন মন চায় দর্শক অবশ্যই করতে পারবেন।
কিন্তু সিঙ্গেল নিলে কিন্তু ভাই পনেরোশোই,
দেখেন সিঙ্গেল নিলে পনেরোশো পনেরোশো পিস, তিন পিস নিলে আঠারোশো মাত্র, একদম ফাইনাল।
আর তিন পিস নিলে আঠারোশো। হ্যাঁ ভাই, মাত্র আঠারোশো, একদম ফাইনাল।
আজকে তো প্যাকেজে ভরপুর প্যাকেজ দর্শক। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আরও একটা সিঙ্গেল একটা কবুতর। আজকে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত খালি প্যাকেজ আর প্যাকেজ। দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাক চেকের মধ্যে একটা কবুতর, নর কবুতর, সাইজ কোয়ালিটি গেট আপনি দেখেন। আর এটা হচ্ছে পলিশ কিং, তাই না ভাই?
হ্যাঁ ভাই, ওটা মাদি ভাই, মাদি
পলিশ কিং এটা কি নর না মাদি? মাদি। আর এই যে রেড ব্ল্যাক চেকের মধ্যে হচ্ছে নর রেসার।
নর। হ্যাঁ ভাই, পলিশ কিং যে কিনবো রেসারটা তার জন্য ফ্রি।
আচ্ছা কোনটা কত কেমন কিছু দিচ্ছেন, তাই নাকি?
হ্যাঁ ভাই, পলিশ কিংটা চাওয়া দাম ভাই পঁচিশশো টাকা।
পলিশ কিংটা কত? পঁচিশশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ ভাই, বেশ আজকের জন্য মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা পলিশ কিংয়ের মাদি, একটা কিনলে একটা ফ্রি, একদম দুই হাজার টাকা
আচ্ছা বেচবেন কত হইলে? মাত্র দুই হাজার। পলিশ কিং একটা কিনলে একটা ফ্রি, তাই নাকি? একদম অনলি মাত্র দুই হাজার টাকা এটা কিনবেন পলিশ কিং। আর সম্পূর্ণ কিন্তু রেসারের রেট আপনার ব্ল্যাক চেক মাক্সির মধ্যে একটা নটটা সম্পূর্ণ ফ্রি, মানে একটা কিনলে একটা ফ্রি।
ফ্রি।
আলহামদুলিল্লাহ। দর্শক যার যেটাই পছন্দ প্রয়োজন হবে। আর ফ্রিটা কত টাকা রাখবেন?
ফ্রিটা যদি কোনো ভাই যদি সিঙ্গেলভাবে চায় মাত্র সাতশো টাকা দাম।
হুম হুম দেখা গেছে আমি খালি ভাই এটাই নিলাম, পলিশ কিংটা নিলাম, আমি ওটা নিব না, হ্যাঁ তার হিসাবে সাতশো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সাতশো সাতশো টাকা দাম, মাত্র সাতশো টাকা।
আর শুধু এটা নিলে
এটা এটা নিলে একবারে কোনো দাম দেবে কথা, মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা একদম
আঠারোশো টাকা একদম। দর্শক যার যেমন যেভাবে লাগে স্ক্রিনে যেভাবে নাম্বার যোগাযোগ করে নিয়ে নেবেন। একটা কিনলে একটা ফ্রি, মানে দুই হাজার টাকাটা কিনবেন ওটা কিন্তু সম্পূর্ণ একবারে ফ্রি। আবার যদি কেউ ভাঙে নিতে চান এটা দাম থাকবে আঠারোশো, আর রেসারটার দাম থাকবে সাতশো, একদম ফাইনাল ফিক্সড।
ফ্রি। হ্যাঁ একদম ফাইনাল ফিক্সড।
বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া দেখার মতো হাই ফ্লার কবুতর। কিছুক্ষণ আগে যে বাচ্চা দেখেছিলাম সেম অর্থ ওরকমই কিন্তু তুখার একটা জোড়া, মানে হাই ফ্লার কবুতর। দেখেন এটার যে কোয়ালিটি ভাই, চোখ ঠোঁট শেপ একেবারে বোঠোটের কাজল চোখের হাই ফ্লার। এটা হচ্ছে রিংলেট বিবেক বুদাপেস্ট, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
দেখেন সাইজ কোয়ালিটিটা দেখেন, মার্কিংটা দেখেন। আর এটা যে মানে কি ডাক্তারের নর, হাইটা মাদি, এটা কি রানিং পেয়ার ভাই?
এটা নর ভাই, মাদি, এটা রানিং পেয়ার ভাই, ডিম দিয়ে দিব ইনশাল্লাহ, চার পাঁচ দিনের মধ্যে ডিম দিয়ে দিব, ডিম দিয়ে দিব।
ডিম বাচ্চা করছে আর চার পাঁচ দিনের মধ্যে ডিম দেবে। আচ্ছা কত টাকা চাচ্ছেন এটা?
জোড়াটা চাওয়া দাম ভাই পঁয়ত্রিশশো টাকা।
চাওয়া দাম পঁয়ত্রিশশো।
হ্যাঁ ভাই, আজকের জন্য আপনার চ্যানেল উপলক্ষে মাত্র দুই হাজার টাকা দাম, দুই হাজার টাকা দিয়ে দিছি, দিয়ে দিছি জান, দিয়ে দিছি মাত্র দুই হাজার টাকা একদম ফিক্সড
আচ্ছা সেল করবেন কত হইলে? মাত্র দুই হাজার। কন কি দিয়ে দিচ্ছেন মাত্র দুই হাজার টাকা একদম ফিক্সড। দর্শক রানিং একটা কবুতর দুই চার দিনের মধ্যে ডিম দেবে। যারা হাই ফ্লার কবুতর খুঁজতে চান, মানে হাই ফ্লার কবুতর, তাদের জন্য বেস্ট হবে। ডিম বাচ্চা করাইবেন, উড়াইবেন, এটা অনলি মাত্র দুই হাজার টাকা একদম ফিক্সড, একদম পড়বে।
একদম। হ্যাঁ হ্যাঁ ভাই,
হ্যাঁ ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া এটা হচ্ছে চিলা কবুতর, চোখ সেগুলো দেখেন পাথর চোখের, কাজল চোখ, যেটা হাড়ির উপরে যে ডানে যেটা বসা এটা হচ্ছে মাদি, আর বামেরটা হচ্ছে সম্পূর্ণ রানিং নর।
হ্যাঁ ভাই,
আছে আলহামদুলিল্লাহ একেবারে জমানো ডিম, দেখেন দুইটা ডিমই একদম জমে ক্ষীর, পায়েস পায়েস।
দুইটা ডিম জমে গেছে ভাই। হ্যাঁ পায়েস।
আচ্ছা দেখেন চিলা কবুতরের সাইজ কোয়ালিটি মার্কিংটা দেখে মাস্টার একটা পেয়ার, অনেক সুন্দর একটা হাই ফ্লার কবুতর, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম চাই দিচ্ছেন ভাই?
জোড়াটা চাওয়া দাম ভাই সতেরোশো টাকা, সতেরোশো।
চা দাম সতেরোশো, সেল করবেন কত হইলে এখন তো?
আজকের জন্য কোনো দাম দেবো না, মাত্র চোদ্দোশো টাকা দাম, চোদ্দোশো টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র চোদ্দোশো টাকা চিলা, অনলি চোদ্দোশো ডিম সহ।
ডিম জমা ডিম, জমা ডিম সহ দিয়ে দিব
কি কন ভাই, চোদ্দোশো টাকায় জমানো ডিম সহ অনলি মাত্র চোদ্দোশো চিলা কবুতর, মাশাআল্লাহ একদম।
চোদ্দোশো টাকা। হ্যাঁ দিয়ে দিছি একদম।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নেবেন। অনলি মাত্র চোদ্দোশো টাকার বিনিময়ে কিন্তু জমানো ডিম সহ ইনশাল্লাহ পাওয়া যাবেন আজকে ভিডিওতে। প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে কাঁচা হলুদের মধ্যে দেখার মতো অরিজিনালি একজোড়া লাহোরি কবুতর দেখেন, সাইজ কোয়ালিটি মার্কিংটা দেখেন। এটা হচ্ছে রানিং পেয়ার ভাই,
না ভাই, নিউ আডাল ভাই, নিউ আডাল।
নিউ আডাল কবুতর এত বড় সাইজ, ওরে আল্লাহ কোন কি you shape কাকে বলে দেখেন, অরিজিনাল একটা পেয়ার, মানে নিউ আডাল কবুতর, নতুন একটা কবুতর।
হ্যাঁ
দর্শক সাইজ কোয়ালিটি মার্কিংটা দেখেন, এবং এদিক ঘর দুই দিকে ঘুরাই ফিরে দেখাই দিয়ে দেখেন। আবার ভাববেন যে ভাই একদিক দেখাইলাম আর একদিক দেখাইলেন না। দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, একদমই কাঁচা হলুদের মতো এক জোড়া লাহোরির জোড়া। ওর ভাই দীর্ঘদিন তো ডিম বাচ্চা নিতে পারবে অবশ্যই।
হ্যাঁ ভাই, নিতে পারবো ইনশাল্লাহ।
জোড়াটা কত কেমন কি চাই দিচ্ছেন?
জোড়াটা চা দাম ভাই পঁচিশশো টাকা।
চা দাম পঁচিশশো, সেল করবেন কত হলে ভাই?
হ্যাঁ ভাই, আজকের জন্য মাত্র দুই হাজার টাকা দাম, মাত্র দুই হাজার টাকা একদম, দুই হাজার টাকা,
মাত্র দুই হাজার একদম। কোন কি অনলি মাত্র দুই হাজার টাকা। দর্শক কোনো প্রকার দামা দেবে না, একদম অনলি মাত্র দুই হাজার টাকায়। পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে দ্রুত টাকা পাঠাই পেটা অবশ্য অবশ্যই নিয়ে নেবেন। সাইজ কোয়ালিটি মার্কিংটা দেখেন, একেবারে টপ কোয়ালিটি you শেপের, একদমই ইউ. যার যেটা পছন্দ হবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেখেন, লাহোরের পায়ের ফেদার দেখছেন, কোয়ালিটি দেখেন, মার্কিন দেখেন, আলহামদুলিল্লাহ অনলি মাত্র দুই হাজার একদম।
দুই হাজার টাকা একদম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কি দেখার মতো এক জোড়া আগুন, তুখার বরাবর আগুন একটা জোড়া দেখতে পাচ্ছেন, একদমই খোপাগুলো দেখেন, দেখছেন রাউন্ড খোপার মধ্যে দেখার মতো একটা ব্ল্যাক বোম্বাই, ইন্ডিয়ান বোম্বাই। দর্শক মাদিটা একেবারে ডিমের উপরে, এই জন্য কিন্তু বারবার কিন্তু লাফাইতেছে আর খুঁজতেছে যে হাড়িবাটি কই, ডিম দেওয়ার জন্য বৈশা পর বৈশা পর নাকি।
হ্যাঁ ভাই,
আচ্ছা বসা বসে যে ডিম দেওয়ার জন্য যে পাল্লাপাল্লি করতেছে ভাই, এই জোড়াটা কেমন কি দাম চাই দিচ্ছেন?
হ্যাঁ ভাই, জোড়াটা চা দাম পঁয়ত্রিশশো টাকা ভাই।
চা দাম পঁয়ত্রিশশো, বেচবেন কত টাকা হলো যে ভাই?
হ্যাঁ ভাই, আজকের জন্য মাত্র তিন হাজার টাকা দাম, তিন হাজার টাকা মাত্র।
মাত্র তিন হাজার টাকা ব্ল্যাক বোম্বাই, Indian Bombay, only মাত্র তিন হাজার একদম।
হ্যাঁ দিয়ে দিলাম, Indian Bombay অনলি তিন হাজার টাকা একদম, কোনো দাম দেবে না ভাই, ফিক্সড
দামাদামি করে দেবো না, ফিক্সড। দর্শক দেখছেন অনলি মাত্র তিন হাজার টাকার বিনিময়। অন্যান্য ভিডিওতে অন্যান্য চ্যানেলে দেখবেন কিন্তু ভাই চার হাজার পাঁচ হাজার আট হাজার দশ হাজার টাকা বন্ধু ব্ল্যাক বোম্বাই বিক্রি করে থাকে, কিন্তু আজকে জিয়া ভাই অনলি মাত্র তিন হাজার টাকার বিনিময়ে দিয়ে দিচ্ছে ব্ল্যাক বোম্বাইটা। দর্শক তো অবশ্যই যার পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে জিয়া ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাত্র তিন হাজার টাকার বিনিময় একদম।
তিন হাজার টাকা।
অনেক।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন শীষে আন্দোলন কালারের মধ্যে একটা দেখার মতো অনেক বিগ সাইজের একটা রোমান গালের কবুতর। আর এটার পায়ের ফেদার কোয়ালিটি মার্কিন কালার একশোতে একশো শীষে অ্যান্ডোনেজিয়ান কালারের মধ্যে সিঙ্গেল একটা রোমান গাল কবুতর। এটা কি রানিং ভাই?
এটা ভাই তিন ফেতারের বাচ্চা।
তিন ফেদার বাচ্চা এত বড় সাইজ, আমি তো মনে করছিলাম যে রানিং হয়ে গেছে ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা জিয়া ভাই, এই সিঙ্গেল এই কবুতরটা কেমন কি দাম চাইতেছেন কোন তো?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই। এটা ভাই নর হবে কি মাদি হবে আমি ভাই এখনো বুঝি না, বুঝতেছি না।
আচ্ছা, নর হলেও সই, মাদি হলেও সই।
মাদি হলে সই।
আচ্ছা,
কোনো ভাই যদি নেয় চাওয়া দাম দুই হাজার।
চা দাম দুই হাজার।
হ্যাঁ ভাই,
আচ্ছা, সেল করুন কত হইলে?
আজকের জন্য একদম মাত্র পনেরোশো টাকা জানেন, পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকার রোমান গালের এই কবুতরটা শীশা ইন্দোনেশিয়ান, তাই নাকি?
হ্যাঁ দিয়ে দিছি, হ্যাঁ দিয়ে দিছি
দেখেন ঘুরা ফিরা আমি দেখাইতেছি, দেখেন সাইজ দেখেন কোয়ালিটি দেখেন, অনলি মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এক সময় তো ভাই আশি নব্বই হাজার টাকা জোড়া কিনা লাগছে,
অনেক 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 ছিল ভাই, অনেক ছিল, এটা কয়া লাভ নাই,
অনেক ছিল, এখন করে লাভ নেই, কিন্তু আজকের জন্য অনলি মাত্র পনেরোশো টাকার বিনিময়ে সিঙ্গেল এই কবুতর। দর্শক নর হলেও সই, মাদি হলেও সই, একদম।
একদম।